বলছে, ও দাদা, গরমের পোশাক নিয়ে এখন কি করবে, এখন তো শীতের পোশাক নিতে হবে। আমি বললাম, হ্যাঁ আমি খ্যাপা নাকি, ঠান্ডার পোশাক নিয়ে উ করি আর কি। একটি ছেলে আমায় জিজ্ঞাসা করছে, তুমি কি চাও? আমি বললাম, আমি কি চাই মানে মেয়েদের গায়ের গয়না আর ছেলেদের বুকের পাটাই হচ্ছে সবচেয়ে বেশি জিনিস। কিন্তু বুকের পাটা বলে একটি মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করা নয়, যে না বলবে তাকে বুঝিয়ে সুঝিয়ে হ্যাঁ করা, এইটাই হলো পুরুষত্বের কাজ। ভালোবাসা আর ভালো ফুল দুটো কিন্তু সবার কপালে হয় না। শিবপুরে একটি ফ্ল্যাট থেকে ডাল ফেলে দিয়েছে একটি ভাইয়ের গায়ে। ভাই চিৎকার করে বলছে, কে ডাল ফেললো, এখানে নেমে আসুন দেখি, আপনারা উপরে থাকেন বলে যা খুশি করবেন নাকি? ভদ্রমহিলা যখন নিচে এসে জিজ্ঞাসা করছে, ভাই কি হয়েছে? বলছে, বৌদি ডালটা আপনি ফেলেছিলেন, একটু নুন কম হয়েছে। আমাদের এখানে একটি টেলার হয়েছে, টেলারে কিছু কাজ শেখানো হয়। তাই আমি টেলারের পাশ দিয়ে বাজার যাচ্ছিলাম। বাজার যেতে যেতে দেখি কানে একটা শব্দ এলো। শব্দ শুনে আমি অবাক হয়ে গেলাম। আস্তে আস্তে করে টেলারের পেছন দিকে গিয়ে জানলায় উঁকি মেরে দেখি ম্যাডাম মেয়েদের সেলাই শেখাচ্ছে। ছুঁচে সুতোটা ঢুকছে না তো, তাই বলছে ঢোকাবার আগে চুষে নিতে হয়। নমস্কার।
হরে ফোন করছে, হরে ফোন করছে।
অসংখ্য ধন্যবাদ জানিয়ে শিল্পীকে বিদায় জানালাম।